বিদেশের মাটিতে বাংলাদেশি সিম কার্ড ব্যবহার করে সকল সুবিধা এখন থেকে উপভোগ করতে পারবেন। ইনকামিং, আউটগোয়িং কল, এছাড়া এস এম এস, ব্যাংকের মেসেজ, বিকাশ রকেট, নগদের মেসেজ, সোশ্যাল মিডিয়ার ওটিপি মেসেজগুলোও কিন্তু আপনার ফোনে আসবে। এমনকি ইন্টারনেট ডাটাও কিন্তু ব্যবহার করতে পারবেন বাংলাদেশি সিম কার্ড দিয়ে বিদেশে। এমনই সুযোগ কিন্তু বর্তমান সময়ে দেশের বিভিন্ন অপারেটর দিচ্ছে। আজকে সরাসরি আমরা রবি সিম কোম্পানির এই ফিচার্সটি উপলক্ষ করব। এজন্য প্রথমে আমাদের ফোনে কিন্তু মাই রবি অ্যাপসে চলে যেতে হবে। মাই রবি অ্যাপসে চলে আসার পরবর্তীতে লগ ইন করে নেবেন। যাদের লগ ইন করা নেই তাদেরও কোনো সমস্যা নাই, আপনার সিমটাও কিন্তু বিদেশের মাটিতে ইউজ করতে পারবেন। মাই রবি অ্যাপসে আসার পর কাইন্ডলি নিচের দিকে আসবেন, ডানে বামে স্লাইড করলে আপনি দেখতে পারবেন রোমিং নামে একটা অপশান রয়েছে। এরকম হচ্ছে বিমানের চিহ্ন দিয়ে এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানটাতে ক্লিক করলে এরকম ইউজার ইন্টারফেস আসবে, your roaming is inactive and Bangladeshi passport এবং ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড লাগবে। তো এটি কীভাবে অ্যাক্টিভ করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাই। তো এখানে চলে আসার পর আপনি দেখতে পারবেন যে রোমিং অফার নামে একটা অপশান রয়েছে। তো এখানে আপনার রোমিং সংক্রান্ত অনেক অফার, যখন বিদেশে সিমটা রোমিং করে ইউজ করবেন এখান থেকে প্যাকেজ কিনে ইউজ করতে পারবেন। তো আমাদের প্রথমে রোমিং করতে হবে, এজন্য অ্যাক্টিভ নাও অপশানে ক্লিক করে এখানে চলে আসলাম। চলে আসার পরবর্তীতে ভ্যালিড একটা পাসপোর্টের নাম্বার এখানে দিতে হবে। তারপর আপনার পাসপোর্টে যে ডেট অফ বার্থ রয়েছে এখানে ক্যালেন্ডার অপশানে ক্লিক করে আপনার ডেট অফ বার্থটা কিন্তু ভালোভাবে দিতে হবে। বছর, মাস, সাল আপনি সিলেক্ট করে নেবেন। তার পরবর্তীতে এইখান থেকে ন্যাশনালিটি নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে আপনি বাংলাদেশি কিনা সেটা সিলেক্ট করবেন। আর ভিডিওটা ফটাফট লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তার পরবর্তীতে এইখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন আমি বাংলাদেশি অপশানে ক্লিক করে কনফার্ম সিলেকশানে প্রেস করে দিলাম। তার পরবর্তীতে এইখান থেকে আপনার একটা ভ্যালিড মেইল অ্যাড্রেস যেটা রয়েছে সেই মেইল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি আগেই মেইল অ্যাড্রেসটা কপি করে নিয়েছিলাম, জাস্ট পেস্ট করে দিলাম। তারপর এখানে নেক্সট নামে একটা অপশান রয়েছে, সেখানে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে আপনি দেখতেই পারবেন এরকম ইউজার ইন্টারফেস আসবে। মিনিমাম আপনার দশ ডলার রিচার্জ করতে হবে, আপনি পাঁচ ডলার দিয়ে পারবেন না। তো আমরা দশ ডলার এখানে রাখতেছি এবং নিচের দিকে I allow Robi Axiata limited এখানে টিক মার্কে ক্লিক করে দিব। তার পরবর্তীতে এইখান থেকে পারমিশন দিয়ে অ্যাক্টিভ রোমিং নামে একটা অপশান রয়েছে, সেখানে আমাদের প্রেস করে দিতে হবে। তো আমরা প্রথমত অ্যাক্টিভ রোমিং অপশান যেটা প্রেস করে দিলে লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হবে, ব্যাকের দিকে আপনি যাবেন না। এখন আপনার সিমটা যেহেতু রোমিং করার জন্য প্রস্তুত হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন এখন লোডিং হচ্ছে। তার পরবর্তীতে একটা পেমেন্ট সিস্টেম আসবে। তো আপনার ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড যেটা রয়েছে সেটার আপনার নাম্বার, তারপর এক্সপায়ারি ডেট, তারপর সিভিভি কোড, তারপর কার্ড হোল্ডার নেম, এগুলো সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিতে হবে। তো আমি আমার সিকিউরিটি পারপাসে ইনফরমেশানগুলো শেয়ার করতে পারতেছি না, বাট আমি এখানে দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। তারপর নিচের দিকে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে লেখায় রয়েছে পে টেন ইউএসডি নামে একটা অপশান। তো আমরা পে টেন ইউএসডি অপশানে প্রেস করে দিব। ক্লিক করে দিলে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে, কিছুটা লোডিং হবে, আপনাকে ব্যাকের দিকে কিন্তু যাওয়া যাবে না। এখানে হয়তো বা তিরিশ সেকেন্ড এক মিনিটের মতো সময় লাগতে পারে, আপনার ইন্টারনেট কানেকশনের উপর ডিপেন্ড করে আপনি এখানেই থাকবেন। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে প্লিজ ওয়েট বলতেছে এবং লোডিং হচ্ছেই কিন্তু।
তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কিন্তু নিয়ে নিয়েছে ডুয়েল কারেন্সি কার্ড থেকে এবং কংগ্রাচুলেশন আমাকে জানিয়েছে। তারপর আমি এখান থেকে ওকে অপশানে প্রেস করে দিচ্ছি। তো ওকে অপশানে প্রেস করে দিলে আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের সিমটা কিন্তু রোমিং হয়ে গেছে এবং এই রোমিং অ্যাক্টিভেশনের মেয়াদ কিন্তু দুই হাজার সাঁইত্রিশ সাল পর্যন্ত। অর্থাৎ এই সিম কার্ডটা আপনি বিদেশে যখন ইউজ করবেন, আপনার সিমে দশ ডলার আছে, এই দশ ডলার দিয়ে আপনি রোমিং অফার থেকে রোমিং অফার কিনতে পারেন, ব্যবহার করতে পারেন। তো এই ডলার শেষ হয়ে গেলেও কিন্তু দুই হাজার সাঁইত্রিশ সাল পর্যন্ত রোমিংয়ের মেয়াদ থাকবে। আপনার যখন ডলার রিচার্জ করার প্রয়োজন হবে, তো সেক্ষেত্রে আপনি সিম কার্ডে এখানে মাই রবি অ্যাপস রয়েছে, সেখানেও কিন্তু রিচার্জের অপশান রয়েছে, ডলার অপশানে সেকশনে গিয়ে রিচার্জ কিন্তু করতে পারবেন। তো এই প্রক্রিয়ায় কিন্তু আপনি মিনিমাম যদি পরবর্তীতে রিচার্জ করতে চান এক ডলার দুই ডলার কিন্তু আপনাকে রিচার্জ করা যাবে না। মিনিমাম পাঁচ ডলার বা তার গুণিতক, অর্থাৎ পাঁচ ডলারের গুণিতক কত হয়, দশ, পনেরো, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, এভাবে পর্যায়ক্রমে যাবে, বা একশো পাঁচ, একশো দশ, একশো পনেরো, এইভাবে যত ডলার আপনি রিচার্জ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নেই। তবে একটা ট্রানজ্যাকশনে সর্বোচ্চ তিনশো ডলার আপনি এই সিম কার্ডে কিন্তু অ্যাড করতে পারবেন। তিনশো ডলারের উপরে একটা ট্রানজ্যাকশনে অ্যাড করা যাবে না, আপনি একাধিক ট্রানজ্যাকশনে অ্যাড করতে পারবেন। আর যাদের হয়তো বা মাই রবি অ্যাপসে লগ ইন করা নেই, তারা স্ক্রিনে দেখানো একটা নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে শুধুমাত্র মেসেজ দিবেন এবং এক্ষেত্রে চার্জ দিয়ে রোমিং করে নিতে হবে। পেইড প্যাকেজে রোমিং চার্জ অ্যাপ্লিকেবল। সিম দেশে থাক বা বিদেশে থাক, রোমিং করে দেওয়া পসিবল। সো এই প্রক্রিয়ায় কিন্তু আপনারা চাইলে যাদের হয়তো বা লগ ইন করা রয়েছে এই পদ্ধতি মেনে নিজে নিজে রোমিং করতে পারেন, অথবা আর একটা ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি, এই ইনস্ট্রাকশনগুলো পড়ে ফলো করে আপনি রোমিং করে নিতে পারেন, আপনার নিজের ইচ্ছা। সো এইটাই ছিল দেশের সিম বিদেশে ব্যবহারের এখন বর্তমান সময়ে সুবর্ণ সুযোগ। পরবর্তীতে কোন কোম্পানির সিম কার্ডের রোমিং নিয়ে তথ্য জানতে চান ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।